ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া থাকলেও বেআইনি অনুপ্রবেশের ঘটনা একেবারেই বন্ধ করা সম্ভব হচ্ছে না। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে কাছাড় জেলার কাটিগড়া সীমান্ত এলাকায়। বুধবার ভোররাতে পশ্চিম কাটিগড়ার নাথানপুর এবং বালিছড়া এলাকার মধ্যে এক সন্দেহজনক মহিলাকে স্থানীয় বাসিন্দারা আটক করেন। জানা গেছে, আটককৃত মহিলার নাম জমিলা খাতুন, যিনি বাংলাদেশের ময়মনসিংহ জেলার হালুয়াঘাট গ্রামের বাসিন্দা। গভীর রাতে তিনি একটি বাড়ির উঠোনে প্রবেশ করলে সন্দেহ হয় স্থানীয়দের। পরে তারা মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। স্থানীয় সূত্রে খবর, মহিলার কাছ থেকে কিছু বাংলাদেশি কয়েন, একটি লাইটার উদ্ধার করা হয়েছে। কী কারণে তিনি সীমান্ত পার করে ভারতে প্রবেশ করছেন তা এখনও স্পষ্ট নয়। পরে স্থানীয়রা গুমরা থানার পুলিশকে খবর দেয়। আটককৃত মহিলাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, কাছাড় থেকে মেঘালয় পর্যন্ত সীমান্ত এলাকায় প্রায়ই বেআইনি অনুপ্রবেশের ঘটনা ঘটে। যদিও সীমান্ত সুরক্ষার জন্য কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে, তবে চোরাপথে এভাবে অনুপ্রবেশ চলছে। নিরাপত্তা বাহিনীর কড়া নজরদারির পরও কিভাবে এই প্রবেশ সম্ভব হচ্ছে তা নিয়ে এলাকায় প্রশ্ন উঠছে। পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃত মহিলার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
তোমার নামটা কি বলো?
আমার নাম জমিলা, মুসাম্মদ জমিলা খাতুন।
জমিলা কি? জমিলা খাতুন।
জি।
আচ্ছা, বাংলাদেশ কোন কোন জেলায় বসবাস করতেছো আগে?
আমার দেশ হচ্ছে, জেলা হচ্ছে হালুয়াঘাট, থানা ময়মনসিংহ।
থানা ময়মনসিংহ।
জেলা ময়মনসিংহ, থানা হালুয়াঘাট।
আচ্ছা, বাসাতে আর কেউ আছে? ছেলে মেয়ে সন্তান?
না, আমার কিছু নাই, নাই আর কিছু নাই।
স্বামী?
না, স্বামী মৃত্যু।
স্বামী মৃত্যু হয়েছে?
হুম।
কেমন আগে হয়েছে? কত বছর আগে যা স্বামী মৃত্যু হয়েছে?
অনেক বছর আগে মৃত্যু হয়েছে।
ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া থাকলেও বেআইনি অনুপ্রবেশের ঘটনা একেবারেই বন্ধ করা সম্ভব হচ্ছে না। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে কাছাড় জেলার কাটিগড়া সীমান্ত এলাকায়। বুধবার ভোররাতে পশ্চিম কাটিগড়ার নাথানপুর এবং বালিছড়া এলাকার মধ্যে এক সন্দেহজনক মহিলাকে স্থানীয় বাসিন্দারা আটক করেন। জানা গেছে, আটককৃত মহিলার নাম জমিলা খাতুন, যিনি বাংলাদেশের ময়মনসিংহ জেলার হালুয়াঘাট গ্রামের বাসিন্দা। গভীর রাতে তিনি একটি বাড়ির উঠোনে প্রবেশ করলে সন্দেহ হয় স্থানীয়দের। পরে তারা মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। স্থানীয় সূত্রে খবর, মহিলার কাছ থেকে কিছু বাংলাদেশি কয়েন, একটি লাইটার উদ্ধার করা হয়েছে। কী কারণে তিনি সীমান্ত পার করে ভারতে প্রবেশ করছেন তা এখনও স্পষ্ট নয়। পরে স্থানীয়রা গুমরা থানার পুলিশকে খবর দেয়। আটককৃত মহিলাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, কাছাড় থেকে মেঘালয় পর্যন্ত সীমান্ত এলাকায় প্রায়ই বেআইনি অনুপ্রবেশের ঘটনা ঘটে। যদিও সীমান্ত সুরক্ষার জন্য কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে, তবে চোরাপথে এভাবে অনুপ্রবেশ চলছে। নিরাপত্তা বাহিনীর কড়া নজরদারির পরও কিভাবে এই প্রবেশ সম্ভব হচ্ছে তা নিয়ে এলাকায় প্রশ্ন উঠছে। পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃত মহিলার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।